একেবারে ভাই উনত্রিশ তিরিশ পারা অর্ধেক নিচ্ছে, আর তিরিশ নম্বর পারা অর্ধেক কোন ভাই নেবেন?
একেবারে ভাই উনত্রিশ তিরিশ পারা অর্ধেক নিচ্ছে, আর তিরিশ কোন ভাই নেবেন?
এই আবু বকর ভাই তিরিশ নম্বর পারা ফিনিশিং করে দিলেন।
ভাই তিরিশ নম্বর পারা ফিনিশিং,
লিল্লাহে তাকবীর। তিরিশ নম্বর পারা, তিরিশ নম্বর পারা তিরিশ হাজার টাকার মতো দিয়ে দিলেন।
তিরিশ নম্বর পারা, তিরিশ নম্বর তিরিশ হাজার টাকার মতো দিয়ে দিলেন।
আর কোন ভাই আছে সিমেন্ট দান করবেন?
আর কোন ভাই সিমেন্ট দান করবেন?
মাদ্রাসায় আমি ঘুরলাম, সিমেন্টের বস্তা এক বস্তা করে লেখাবেন।
মাদ্রাসায় আমি ঘুরলাম, সিমেন্টের বস্তা করে লাগাবেন।
দশ জন ভাই আমি চাই যারা সিমেন্টের বস্তা দশজন দশজন ভাই একটা করে বস্তা লেখাবেন।
দশ ভাই আমি চাই যারা সিমেন্টের বস্তা দশ দশ ভাই বস্তা লাগাবেন।
আপনার সিমেন্ট লিল্লাহে তাকবীর। এই ভাই একটা সিমেন্টের বস্তা লাগবেন, নাম লিখি নেন।
এই ভাই একটা
তিরিশটা পাড়া আছে।
তিরিশটা পারা আছে।
আমি আজকের এই মাহফিলে সর্বপ্রথম দেখতে চাই এই কোরআনুল কারীমের প্রথম নাম্বার পারা মহাব্বত করে কিয়ামতের দিন সাক্ষ্য হিসাব দিবে।
আমি আজকের এই মাহফিলে সর্বপ্রথম দেখতে চাই এই কোরআনুল কারীমের প্রথম নাম্বার পারা মহব্বত করে কিয়ামতের দিন সাক্ষ্য হিসাব দিবে।
এই এক নাম্বার পারা মহাব্বত করে একটা হাজার টাকা দিয়া বলবেন, হুজুর আমি প্রথমে এক হাজার টাকা নগদ দিয়ে আমি কোরআনের এক নাম্বার পারাটা আমি ক্রয় করে নিলাম, আল্লাহ যেন আমাকে কবুল করেন।
এই এক নম্বর পারা মহব্বত করে একটা হাজার টাকা দিয়া বলবেন, হুজুর আমি প্রথমে এক হাজার টাকা নগদ দিয়ে আমি কোরআনের এক নম্বর পারাটা আমি ক্রয় করে নিলাম, আল্লাহ যেন আমাকে কবুল করেন।
আর একটা হাদিস বলি, প্রথম নাম্বার পাড়া কেনার জন্য এক হাজার টাকা যে দিবেন, বাকি তিরিশ পাড়া কিনতে যত ভাই টাকা দিবে আল্লাহ সবার আমল নামায় সব দান করবেন।
আর একটা হাদিস বলি, প্রথম নম্বর পারা কেনার জন্য এক হাজার টাকা দিবেন, বাকি তিরিশ পারা কিনতে যত ভাই টাকা দিবে আল্লাহ সবার আমল নামায় সব দান করবেন।
আল্লাহু আকবার। আমি দেখতে চাই কোন ভাই কোন মা সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে একটি হাজার টাকা দিয়ে প্রথম নাম্বার পাড়া কোন ভাই আছেন?
আমি দেখতে চাই ভাই সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে একটি হাজার টাকা দিয়ে প্রথম নাম্বার পারা কোন ভাই আছেন?
আবু বকর সিদ্দিক। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু
ওই ভাইয়ের নাম কি? ভাই দাঁড়ান, ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম ভাইয়ের নাম কি?
মমিনুল ইসলাম, হ্যাঁ শহীদুল ইসলাম নগদ ভাই, শহীদুল ইসলাম ভাই, শহীদুল ইসলাম ভাই।
মমিনুল ইসলাম, হ্যাঁ শহীদুল ইসলাম। ভাই
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই নাহিমুল কোথায়? নাহিমুল, নাহিমুল কোথায়?
নাহিমুল কোথায়? নাহিমুল
ভিডিও হচ্ছে, কালেকশনটা ভিডিও করো।
নাহিমুল
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
শহীদুল ভাই এক হাজার টাকা দিয়ে প্রথম নাম্বার পাড়া ক্রয় করেছেন। আমি দ্বিতীয় নাম্বার পাড়া ক্রয় করার জন্য কোন ভাই আছেন একটু হাত উঠে বলেন, হুজুর দুই নাম্বার পাড়া ক্রয় করার জন্য আমি দুই নাম্বার পাড়ায় সায়াকুলু সুপাহা এই পাড়া ক্রয় করার জন্য কোন ভাই আছেন একটা হাজার টাকা দিয়ে বলবেন, হুজুর আমি দুই নাম্বার পাড়া ক্রয় করলাম।
আমি দ্বিতীয় নাম্বার পাড়া কোন ভাই আছে হাত উঠে বলেন, হুজুর দুই নাম্বার পাড়া ক্রয় করার জন্য আমি দুই নাম্বার পাড়ায় এই পাড়া ক্রয় করার জন্য কোন ভাই আছেন একটা হাজার টাকা দিয়ে বলবেন, হুজুর আমি দুই নাম্বার পাড়া ক্রয় করলাম।
একজন ভাই মেহেরবানি করে বলেন, কোন ভাই আছেন দুই নাম্বার পাড়া ক্রয়ের জন্য একটি হাজার টাকা নগদ হোক বাকি হোক একটু মেহেরবানি করে বলেন কোন ভাই আছেন?
একজন ভাই মেহেরবানি করে বলেন, কোন ভাই আছেন দুই নাম্বার পাড়া ক্রয়ের জন্য একটি হাজার টাকা নগদ হোক বাকি হোক মেহেরবানি করে বলেন কোন ভাই আছেন?
হাজার হাজার মানুষ এখানে, শত শত মানুষ, আমি জানি আপনাদের মন অনেক ভালো।
হাজার হাজার মানুষ এখানে, শত শত মানুষ, আমি জানি মন অনেক ভালো।
লিল্লাহে তাকবীর।
আছেন কোন ভাই?
আছেন কোন ভাই?
মেহেরবানি করে বলেন, কোন ভাই একটা হাজার টাকা দিয়ে বলবেন দুই নাম্বার পাড়া আমি ক্রয় করে নিব, মেহেরবানি করে আমি তার জন্য আজকে প্রাণ খুলে দোয়া করব।
মেহেরবানি করে বলেন, কোন ভাই একটা হাজার টাকা দিয়ে বলবেন দুই নাম্বার পাড়া আমি ক্রয় করে মেহেরবানি করে আমি তার প্রাণ খুলে দোয়া করব।
কোন ভাই আছেন মেহেরবানি করে একটু বলেন।
কোন ভাই আছেন মেহেরবানি করে বলেন।
আমার মা বোনেরা যারা দিতে চান নাম লিখে আপনারা পাঠায়া দেন, ওই মায়ের প্যান্ডেলে একজন স্বেচ্ছাসেবক পাঠায়া দেন, তারা যেন নাম লিখে পাঠায়া দেয়।
আমার মা বোনেরা যারা দিতে চান নাম লিখে আপনারা পাঠায়া দেন, ওই মায়ের প্যান্ডেলে একজন স্বেচ্ছাসেবক পাঠায়া দেন, তারা নাম লিখে পাঠায়া দেয়।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, কোন ভাই আছেন আল্লাহর কোরআন হাফেজে কোরআনকে ভালোবেসে একটি হাজার টাকা নগদ দিতে না পারেন বাকি দিবেন?
বন্ধুগণ, আমার ভাইরা, কোন ভাই আছেন আল্লাহর কোরআন কোরআনকে ভালোবেসে একটি হাজার টাকা নগদ দিতে না পারেন বাকি দিবেন?
কোন ভাই আছেন একটা হাজার টাকা দিয়ে বলেন হুজুর আমি এক হাজার টাকা দিব, দেওয়ার পরে দুই নাম্বার পাড়া আমি ক্রয় করে নিব।
কোন ভাই আছেন একটা হাজার টাকা দিয়ে বলেন হুজুর আমি এক হাজার টাকা দিব, দেওয়ার পরে দুই নাম্বার পাড়া আমি ক্রয় করে নিব।
একটু বলেন, কেয়ামতের দিন আল্লাহর এই কোরআন আপনাকে সাক্ষী দিয়ে আল্লাহর জান্নাতে পৌঁছাবে।
একটু বলেন, কিয়ামতের দিন আল্লাহর এই কোরআন আপনাকে সাক্ষী দিয়ে আল্লাহর জান্নাতে পৌঁছাবে।
মুসাফির মানুষ প্রধান বক্তা এসেছেন, একটু মেহেরবানি করে বলেন কোন ভাই আছেন একটু একটা হাজার টাকা দিয়ে বলবেন।
মুসাফির মানুষ প্রধান বক্তা এসেছেন, মেহেরবানি করে বলেন কোন ভাই আছেন একটু একটা হাজার টাকা দিয়ে বলবেন।
আজকে ডাক্তারের কাছে গেলে হাজার হাজার টাকা চলে যায়, আজকে ডাক্তারের কাছে গেলে হাজার হাজার টাকা চলে যায়।
আজকে ডাক্তারের কাছে গেলে হাজার হাজার টাকা চলে যায়, আজকে হাজার হাজার টাকা চলে যায়।
মেহেরবানি করে বলেন, একজন ভাই বলেন হুজুর আমি দুই নাম্বার পাড়া ক্রয় করার জন্য একটি হাজার টাকা দিব।
মেহেরবানি করে বলেন, একজন ভাই বলেন হুজুর আমি দুই নম্বর পাড়া ক্রয় করার জন্য একটি হাজার টাকা দিব।
মনটা একটু নরম করে লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল কবুল হোক, সকলেই বলেন আমিন।
আজকে মাহফিল কবুল হোক, সকলেই বলেন আমিন।
চাচার নাম কি?
চাচার নাম কি?
নগদ না বাকি?
নগদ না বাকি?
বাকি। গ্রাম কোথায়?
বাকি। গ্রাম কোথায়?
লিল্লাহে তাকবীর। নুরুল ইসলাম, নুরুল ইসলাম দুই নাম্বার পাড়া ক্রয় করার জন্য নুরুল সাহেব একটা হাজার টাকা দান করলো।
দুই নম্বর পাড়া ক্রয় করার সাহেব একটা হাজার টাকা দান করলো।
ওই যে গরিব মানুষ নুরুল চাচা, মুরব্বী মানুষ মনে হয়, ওই কষ্ট করে দিন মজুর করে খায়, তারপরেও একটা হাজার টাকা দেওয়ার মতো সে ইচ্ছা করেছে।
ওই যে গরিব মানুষ চাচা, মুরব্বী মানুষ মনে হয়, ওই কষ্ট করে খায়, তারপরেও একটা হাজার টাকা দেওয়ার ইচ্ছা করেছে।
এই ভাইরা, আজকে মাহফিলে একটা হাজার টাকা দিবেন, আল্লাহ ফসলে বরকত দান করবে।
আজকে মাহফিলে একটা হাজার টাকা দিবেন, আল্লাহ ফসলে দান করবে, তার সন্তান হয় না দেন সন্তান হবে, তার স্বামী কথা শোনে না, কার সন্তান কথা শোনে না, অবাধ্য সন্তান পাঠায়া দেন, আল্লাহ কথা শুনবে।
যার সন্তান হয় না দেন সন্তান হবে। কার স্বামী কথা শোনে না, কার সন্তান কথা শোনে না, অবাধ্য সন্তান পাঠায়া দেন, আল্লাহ কথা শুনবে। লিল্লাহে তাকবীর। একজন মা দান করেছেন পাঁচশো টাকা, তিন নাম্বার পাড়া করার জন্য একজন মা দান করেছেন পাঁচশো টাকা।
একজন মা দান করেছেন পাঁচশো টাকা, তিন নাম্বার পাড়া করার জন্য একজন মা দান করেছেন পাঁচশো টাকা।
সেই মায়ের নাম হচ্ছে উম্মে হাবিবা, আর একটি বোন হচ্ছে শারিনা আপা।
সেই মায়ের নাম হচ্ছে উম্মে হাবিবা, আর একটি বোন হচ্ছে শারিনা আপা।
এই শিরিনা আপা দুই আপা মিলে এক হাজার টাকা দিয়ে তিন নাম্বার পাড়া তারা ক্রয় করে নিয়েছে এবং ভালোবেসেছে।
এই শিরিনা আপা দুই আপা মিলে এক হাজার টাকা দিয়ে তিন নাম্বার পাড়া তারা ক্রয় করে নিয়েছে এবং ভালোবেসেছে।
উম্মে হাবিবা আপা, শিরিনা আপা, সকলেই বলেন জিন্দাবাদ জিন্দাবাদ।
উম্মে হাবিবা আপা, শিরিনা আপা, সকলেই বলেন জিন্দাবাদ জিন্দাবাদ।
উম্মে হাবিবা আপা আর শিরিনা আপাকে আল্লাহ কবুল করুন, সকলেই বলেন আমিন।
হাবিবা আপা আর শিরিনা আপাকে আল্লাহ কবুল করুন, সকলেই বলেন আমিন।
আল্লাহ বোনদের মনের আশা পূরণ করে দেন, আল্লাহ স্বামী বাধ্য করে দেন, সন্তানকে বাধ্য করে দেন।
আল্লাহ আশা পূরণ করে দেন, আল্লাহ স্বামী বাধ্য করে দেন, সন্তানকে বাধ্য করে দেন।
লিল্লাহে তাকবীর।
আল্লাহ পাক কবুল করুন, সকলেই বলেন আমিন। আমি জানি মায়েরা সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে একটু সংক্ষিপ্ত আকারে এই মায়ের জন্য একটু দোয়া করে আল্লাহ উম্মে হাবিবা বোনকে, শিরিনা বোনকে হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে জান্নাতে পৌঁছায়া দেন। ও আল্লাহ, আমার বোনগুলো যে উদ্দেশ্য দান করেছে তাদের দানগুলো কবুল করে, সকলেই বলেন আমিন। চার নম্বর পারা সূরাতুন নিসা আছে, চার নম্বর পারা করার জন্য কোন ভাই আছেন একটা হাজার টাকা দিয়ে বলবেন হুজুর আমি একটা হাজার টাকা দিয়ে চার নম্বর পারা ক্রয় করব। লক্ষ লক্ষ টাকার সম্পদ, পকেটে টাকা আছে, দেখতেছেন আমার আল্লাহ। আল্লাহ যদি ইচ্ছা করে পকেটের টাকা পকেটেই থাকবে, দুনিয়ার মায়া ত্যাগ করে পরকালীন জিন্দিগিতে যাইতে হবে, কোনো ভরসা নাই ভাইজান। একটা হাজার টাকা দেওয়ার জন্য মেহেরবানি করে বলেন কোন ভাই আছেন এক হাজার টাকা দিয়া চার নাম্বার পাড়া ক্রয় করে নেবেন। প্রধান বক্তা আসছে, বেশি লম্বা সময় আমি নেব না। আল্লাহর কোন বান্দা আছেন একটু মেহেরবানি করে হাতটা উঁচা করে বলেন, ও আল্লাহর কোন বান্দা আছেন গো, কোন মা আছেন একটা হাজার টাকা লিখিয়া পাঠান। আছেন আকলিমা, আকলিমা আপা, আকলিমা আপা, আকলিমা আপা চার নাম্বার পারা করার জন্য পাঁচশো টাকা দান করছে। আল্লাহ আকলিমা আপার দানকে আপনি কবুল করে নেন, সকলেই বলেন আমিন। পাঁচ নাম্বার পারা করার জন্য কোন ভাই আছেন? আমাদের মাননীয় সভাপতি সাহেব আছেন, আমরা মাননীয় সভাপতি সাহেবের কাছে দাবি করব, কথা বলেন ঠিক কিনা? এ আপনারা কয় হাজার চান বলেন তো দেখি। আপনাদের চেয়ারম্যান আপনারাই দাবি করেন, আমি তো বক্তা মানুষ, বাহিরের মানুষ, বলেন তো আপনারা। হ্যাঁ, আমাদের প্রধান প্রধান আকর্ষণ একটু বললে সকলে শুনুক। হ্যাঁ, দশ হাজার টাকা কইছে, মানবেন? দশের কথা কইছে সভাপতি সাহেব দশ হাজার টাকা কথা কইছে বাহে, তোমরা মানবেন? তোমরা মানবেন বাহে? মানবেন বাহে? তাহলে এই চেয়ারম্যান যে ফুটফুটে হাসি দেয় মনে হয় জান্নাতের হাসি। আল্লাহু আকবার। জান্নাতি চেয়ারম্যান সাহেবের দাঁড়িয়ে আছে, নামাজি। আমরা এমন চেয়ারম্যান চাই যেই চেয়ারম্যানকে দেখে আল্লাহর কথা স্মরণ হবে, কথা বলেন ঠিক কিনা? যেই চেয়ারম্যানকে দেখলে মাদ্রাসার কথা, নবীর কথা স্মরণ হবে। আমাদের মাদ্রাসার জন্য তিনি দশ হাজার টাকা দিবে চাইছেন বাহে, তোমরা কি মানবেন বাহে? কয় হাজার চান?
আরো দেবে না? তাহলে আজ দশ হাজারই ছেলে, কি বলেন আপনারা? লিল্লাহে তাকবীর। চার নাম্বার পাড়া থেকে একেবারে চোদ্দ নাম্বার পাড়া পর্যন্ত আমাদের চেয়ারম্যান সাহেব কবুল করে নিলেন। আল্লাহ যেন দশ ওসিলায় তাকে নাজাত দান করেন, সকলেই বলেন আমিন। লিল্লাহে তাকবীর। এই যে আমার চাচা কত সুন্দর দিতে একটা মুস্কি হাসা, আমার চাচাকে যেন আল্লাহ পাক জান্নাতের মেহমান করে দেন, সকলেই বলেন আমিন। আপনার নাম কি? আবুল ভাই। আর কি ভাই? আব্দুল কাদের ভাই। আবুল ভাই দুইজনে একসঙ্গে পাঁচশো টাকা। এই যে বুদ্ধি করিয়া এক হাজার টাকা লেখাইল, আল্লাহ দুইজনকে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিল, সকলেই বলেন আমিন। পনেরো নাম্বার পাড়া ভাইয়েরা কিনে নিল, কিনে তো নয়, ভালোবেসে মহাব্বত করে দিল। আর কোন ভাই আছেন ষোলো নাম্বার পাড়া কেনার জন্য? যেই ষোলো নাম্বার পাড়ায় সূরাতু মারিয়াম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আছে, ও কোন ভাই আছেন? হাতটা উঠায়া বলেন, নব মুসলিম আল্লামা হযরত বসে আছেন, আল্লাহর ওলি মানুষ, তার বয়ান শুনলে আপনার চোখের পানি ফেলাবেন। তার সামনে আমি চাইতেছি মাদ্রাসার জন্য, আমি বাইজিদ হোসেন বিপ্লবী আমার জন্য চাই না, আল্লাহ রসুলের মাদ্রাসার জন্য চাই। বন্ধু, কোন ভাই আছেন ষোলো নম্বর পড়ার জন্য? হাতটা একটু উঠাইয়া বলেন, আমি একটা হাজার টাকা দিয়ে ষোলো নম্বর পাড়া ক্রয় করে নিব। এই আলেয়া আপা, আলেয়া আপা, আলেয়া আপা বলেন না, আলেয়া আপা, আলেয়া আপা, এই আলেয়া আপা এক হাজার টাকা দান করে ষোলো নম্বর পাড়া মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই ওনার সঙ্গে যেন আল্লাহ জান্নাত দান করেন, সকলেই বলেন আমিন। রুজিনা আপা দুইটি সিমেন্টের বস্তা দান করেছেন, সকলেই বলেন লিল্লাহে তাকবীর। আলেয়া আপাকে আর রুজিনা আপাকে আল্লাহ জান্নাতে পৌঁছায়া দেন। সতেরো নম্বর পারা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আছে মিনাজ জালিমিন। কোন ভাই আছেন সতেরো নম্বর পারা? নুরুন নবী, নুরুন নবী ভাই পাঁচশো টাকা, লিল্লাহে তাকবীর। নুরুন নবী ভাই সতেরো নম্বর পাড়ার জন্য দান করেছেন পাঁচশো টাকা। আর কোন ভাই আছেন? আমার মনে হয় সমস্ত ভাইয়েরা দান করার জন্য নিয়ত করতেছেন। আল্লাহর ওলি আমার সামনে বসা, আজকে হাতটা তুলে একবার নিয়ত করেন, আল্লাহ আলুর মধ্যে বরকত দিবে, ধানের মধ্যে বরকত দিবে। ধান পোকা খাইলে এক বস্তা কমে যাবে, আল্লাহ পোকা না দিলে এক বস্তা বাড়বে। কথা বলেন ঠিক কিনা? মর্জিনা আপা লিল্লাহে তাকবীর। আঠারো নাম্বার পাড়ার জন্য মর্জিনা আপা পাঁচশো টাকা নগদ দান করছে। মর্জিনা আপা অসুস্থ, আল্লাহ আমার মর্জিনা মাকে সুস্থতার নিয়ামত দান করে দাও, তাকে শেফায়ে কামেলা দান করে দাও। সকলেই বলেন আমিন। আর কোন ভাই আছেন আঠারো নম্বর পারা কদ আফলাহাল মুমিনুন, যেখানে মুমিনদের বৈশিষ্ট্য আল্লাহ তাআলা দান করছেন। কোন ভাই আছেন একটা হাজার টাকা দিয়ে বলবেন? একজন ভাই না পান, পাশাপাশি বসে আছেন দুইজন ভাই পরামর্শ করে বলেন একটা হাজার টাকা দিব। আজকে এই মাহফিল কবুলিয়াত মাহফিল, পিছনে তাকায়া দেখেন শত শত মানুষ। আমার মন বলে আল্লাহ কবুল করবে। পিছন থেকে একজন ভাই বলেন একটা হাজার টাকা আমি দিব। আমার মনে হয় অনেক ভাই আছেন লক্ষ লক্ষ টাকার মালিক, মেহেরবানি করেন কোন ভাই আছেন একটা হাজার টাকা দিয়ে আঠারো নাম্বার পাড়া ক্রয় করে নেবেন। এই ভাই চক্ষু দুইটা বন্ধ হলে দুনিয়া অন্ধকার। প্রধান বক্তার সামনে রেখে আলোচনা দীর্ঘ করা সম্ভব নয়, মেহেরবানি করে বলেন কোন ভাই আছেন একটা হাজার টাকা দিয়ে আঠারো নাম্বার পাড়া কিনবেন। কোন ভাই আছেন মেহেরবানি করে একটু বলেন। আল্লাহ আপনার জান মালে বরকত দিবে, অসুস্থ আছেন সুস্থতার নিয়ামত দিবে। কার হাই প্রেশার, কার ডায়াবেটিস রোগ, কার কি রোগ আছে, স্ট্রোক করেন বারংবার, বর্ডার ক্রসে আছেন একটু বলেন। আজকে দোয়া করে দিব, আল্লাহ আপনার রোগ নিরাময় করে দিবেন। সকলেই বলেন আমিন। আর কোন ভাই আছে মেহেরবানি করে বলেন। এই চাচার নাম কি? চাচার নাম কি? সাত্তার চাচা আমার কথা কয় না, এসে বসিয়েছে। কোন তো কয় হাজার দেবেন চাচা বলেন? বলেন এক হাজার দিই। আঠারো নম্বর পাড়াটা এক। হ্যাঁ, লিল্লাহে তাকবীর। আমার সাত্তার চাচা পাঁচশো টাকা আর সেলিম ভাই পাঁচশো টাকা, দুইজন মিলে আঠারো নম্বর পাড়া ক্রয় করে নিলেন। লিল্লাহে তাকবীর। সেলিম ভাই মা বাবার জন্য দোয়া চাইছেন, আল্লাহ তার মা বাপকে জান্নাত বাসিব করুন, সকলেই বলেন আমিন। উনিশ ওমর ফারুক ভাই পাঁচশো টাকা উনিশ নম্বর পাড়া ক্রয় করার জন্য, উনিশ নম্বর পাড়া ক্রয় করার জন্য ওমর ফারুক ভাই পাঁচশো টাকা দান করছেন। ওই যে আমার চাচা সুন্দর করে আসতেছেন হাতে টাকা নিয়া, আমার চাচা হয়তো দান করবেন বিশ নম্বর পাড়া ক্রয় করার জন্য। আর কোন ভাই আছেন? এইটাই হতে পারে আমাদের শেষ হায়াত। লিল্লাহে তাকবীর। ওই ভাই কি হাত তুলছেন? আমেনা আপা এক আল্লাহর বান্দি বিশ নম্বর পাড়ার জন্য পাঁচশো টাকা দান করছে। আল্লাহ ওই আপাকে আপনি কবুল করে নাও। আমার অনেক মা দান করতেছে, মা বোনদের দানের জোয়ার বেসেছে। মা বোনরা কারা কারা আছেন দান করে যান। আমি বলবো তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুটা, কবরটা কেন নবীজিকে না জানায়া দিলেন, শোনার দরকার আছে না নাই? আবু তালেব ভাই এক হাজার, মাওলানা আবুল তালেব সাহেব এক হাজার টাকা দিয়ে একুশ নম্বর পাড়া মহব্বত করেছেন। লিল্লাহে তাকবীর। মাওলানা আবুল তালেব সাহেবকে আল্লাহ কবুল করুন। বাইশ নম্বর পাড়ায় সুন্দরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর জন্য দরুদ শরীফ পড়েছেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নাজমুল হাসান বক্তা আলোচনা করছেন দরুদের উপরে, আমি শুনেছি। কোন ভাই আছেন নবীর দরুদের জন্য বাইশ নম্বর পাড়াটা আপনারা নেবেন। শফিকুল ইসলাম সাহেব পাঁচশো টাকা, লিল্লাহে তাকবীর। বাইশ নম্বর পাড়া মহাব্বত করে আমার আল্লাহর প্রিয় বান্দা শফিকুল ভাই পাঁচশো টাকা দান করছেন। আর কোন ভাই আছেন? পিছন থেকে একজন ভাই মহাব্বত করে হাত উঠে বলেন না, একটা হাজার টাকা আমি দিব। তেইশ নম্বর পাড়া, যেই পাড়ার ভিতরে সূরাতু ইয়াসিন আছে, এই সূরা ইয়াসিন, এই সূরা ইয়াসিন হচ্ছে অনেক দামি একটি সূরা। লিল্লাহে তাকবীর। জুবেদা আপা নটা বাড়ি পাঁচশো টাকা, খুরশিদা আপা উনি দিয়েছেন এক হাজার, আর এটা হচ্ছে আফরোজা আপা পাঁচশো। এই তিনজন মা তেইশ চব্বিশ পঁচিশ নম্বর পাড়া আল্লাহর মহাব্বতে ক্রয় করে নিয়েছেন। আল্লাহু আকবার, চিৎকার মেরে বলেন লিল্লাহে তাকবীর। আল্লাহ আমার জুবেদা আপা, খুরশিদা আপা, আফরোজা আপা যে নিয়ত দান করেছে, আল্লাহ আল্লাহ সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে তাকে জান্নাত দান করে দিয়েন। আর কে আছেন তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ নম্বর পাড়া কেনার জন্য কোন ভাই আছেন? মেহেরবানি করে বলে, আর মাত্র পাঁচটা পাড়া আছে। কোন ভাই আছেন মেহেরবানি করে বলেন। সময় গেলে লিল্লাহে তাকবীর। ভাইয়ের নাম কি? হ্যাঁ, নুরুন নবী ভাই পাঁচশো টাকা দান করছেন। আর একজন ভাই আড়াইশো টাকা, দুইজন ভাই মিলিয়া ছাব্বিশ নম্বর পাড়া ক্রয় করে নিয়েছেন। আল্লাহ আইনুদ্দিন ভাই পাঁচশো টাকা, সাতাশ নম্বর পাড়া সূরাতুর রহমানকে ভালোবাসিয়া আমি জানি মাহফিলে দেওয়ার মতো অনেক ভাই আছেন। আল্লাহ গো, আমার ভাইদের অন্তরের মধ্যে মহব্বত পয়দা করে দাও। আমি জানি আনন্দ বাজারের ভাইয়েরা বাবারা মাদ্রাসার ছাত্রকে ভালোবেসে, অন্ধ হাফেজকে ভালোবেসে, একজন ভাই যদি সারা জীবনের দায়িত্ব নিতে পারেন, তিনজন হাফেজকে পাগড়ি দেওয়া হবে, তাদেরকে ভালোবেসে পাঁচশো টাকা এক হাজার টাকা বড় কথা নয়। এই তিনজন হাফেজে কোরআন জান্নাতে আপনাদেরকে নিয়ে নেবেন।
মতিয়ার রহমান ভাই পাঁচশো টাকা দান করেছেন সাতাশ নম্বর পাড়া কেনার জন্য। তপিল উদ্দিন ভাই পাঁচশো দিয়েছেন। দুইজন ভাই মিলে সাতাশ নম্বর পাড়া নিয়েছেন। আঠাশ নম্বর পাড়া, ছোট একটা বাচ্চা অসুস্থ, তার জন্য নগদ পাঁচশো টাকা দান করছেন। আল্লাহ গো, ছোট বাচ্চাকে আপনি সুস্থ করে দেন। আল্লাহর ওলিকে নিয়ে তোমার দরবার হাত তুলেছি, আমার মন বলে আল্লাহর ওলির ওসিলায় ওই বাচ্চাকে আপনি সুস্থ করে দেন। সকলেই বলেন আমিন। আর মাত্র উনত্রিশ পারা, তিরিশ পারা, দুইটা পারা আছে। কোন ভাই আছেন সূরা মুলুকের ভালোবাসা নিয়া, আল্লাহর কোরআনের হাফেজের ভালোবাসা নিয়া একটা হাজার টাকা সূরা মুলুককে ভালোবাসিয়া, আপনারা জানেন সূরা মুলুক তেলাওয়াত করলে আল্লাহ কবরে আযাব মাফ করে দেন। আমার এই সুন্দর ভাই বসে আছে, লেখাইছেন পাঁচশো টাকা না? আল্লাহু আকবার। আর দুইটা পারা আমি আলোচনা শেষ করে দিব। মেহের লিল্লাহে তাকবীর। ভাই দাঁড়ান, ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি? পনেরোশো লিল্লাহে তাকবীর। একেবারে ভাই উনত্রিশ তিরিশ পারা অর্ধেক নিছে। আর ত্রিশ নম্বর পারা অর্ধেক কোন ভাই নেবেন? এই আবু বকর ভাই তিরিশ নম্বর পারা ফিনিশিং করে দিলেন। লিল্লাহে তাকবীর। তিরিশ নম্বর পাড়া, তিরিশ নম্বর পাড়া তিরিশ হাজার টাকার মতো দিয়ে দিলেন। আর কোন ভাই আছে সিমেন্ট দান করবেন? মাদ্রাসায় আমি ঘুরলাম, সিমেন্টের বস্তা এক বস্তা করে লেখাবেন। দশজন ভাই আমি চাই যারা সিমেন্টের বস্তা দশজন দশজন ভাই একটা করে বস্তা লেখাবেন। আপনার সিমেন্ট লিল্লাহে তাকবীর। এই ভাই একটা সিমেন্টের বস্তা লাগবেন, নাম লিখি নেন। ভাই একটু দাঁড়ান, আপনার চেহারাটা মাহফিলের মানুষ দেখুক। কিয়ামতের দিন এরকম মাহফিলে আল্লাহ আপনার চেহারা দেখাবেন। আর একজন ভাই দাঁড়ায়া বল এক বস্তা সিমেন্ট দিবেন, টাকা দেওয়া লাগবে না। ওই যে ভাই এক বস্তা সিমেন্ট লেখাবেন, নামটা লিখে নেন। আর দুইজন দুইজন ভাই লেখাইলেন। আর কোন ভাই আছেন? আর কোন ভাই আছেন একটা করে মেহেরবানি করে সিমেন্টের বস্তা দিবেন। মেহেরবানি করে বলেন, দুই তিনজন ভাই একটু হাত উঠাইয়া বলেন এক বস্তা করে সিমেন্ট দিব। ওই চাচা দাঁড়াইছেন, এক বস্তা সিমেন্ট দিবেন। তিনজন ভাই হয়েছে, আর সাতজন ভাই। হ্যাঁ হ্যাঁ ওই লোকের নাম লেখেন। এ আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আর কি পাঁচশো দুইশো তিনশো টাকা দান করবেন? ওই ভাই একজন পিছনে হাত তুলছে, একটু দাঁড়ান, মেহেরবানি করে দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, পাঁচ ছয়জন দাঁড়িয়ে যান। এক বস্তা সিমেন্ট বড় কথা নয়, আপনি দাঁড়িয়ে যান। এক বস্তা সিমেন্টের দাম মাত্র পাঁচশো ছয়শো টাকা দাম। দাঁড়িয়ে যান। ছয়জন ভাই পেয়েছি, আর মাত্র চারজন ভাই।
আয়েশা আপা দুইশো টাকা দান করছে।
আয়েশা আপা দুইশো টাকা দান করছে।
আল্লাহ আর চারজন ভাই আমি দেখতে চাই এক বস্তা করে সিমেন্ট দিবে।
আল্লাহ আর চারজন ভাই আমি দেখতে চাই এক বস্তা করে সিমেন্ট দিবে।
আর কোন আল্লাহর বান্দা আছে মেহেরবানি করে বলেন, চারজন ভাই আমি দেখতে চাই এক বস্তা করে সিমেন্ট দিবেন।
আর কোন আল্লাহর বান্দা আছে মেহেরবানি করে বলেন, চারজন ভাই আমি দেখতে চাই এক বস্তা করে সিমেন্ট দিবেন।
দাঁড়িয়ে যান, আবু বক্কর সিদ্দিকের মতো দাঁড়ায়া যান, আবু বক্কর সিদ্দিকের মতো দাঁড়ায়া যান।
দাঁড়িয়ে যান, আবু বকর দাঁড়ায়া যান, আবু বকর সিদ্দিকের মতো দাঁড়ায়া যান।
চারজন ভাই আমি দেখতে চাই, কোন ভাই আছেন মেহেরবানি করে বলেন।
চারজন ভাই আমি দেখতে চাই, কোন ভাই মেহেরবানি করে বলেন।
স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন তারা সকলেই ব্যাগ নিয়ে মাহফিলের ভিতরে চলে যান।
স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন তারা সকলে ব্যাগ নিয়ে মাহফিলের ভিতরে চলে যান।
আমরা মেহেরবানি করে, হুজুর এই ভাই কি বলে দেখেন,
আমরা মেহেরবানি করে, হুজুর এই ভাই কি বলে দেখেন,
আমরা সকলেই সকলেই ডাইন হাতটা একটু উঠাই, সকলেই ডান হাতটা উঠাই।
আমরা সকলেই সকলেই ডাইন হাতটা একটু উঠাই, সকলেই ডান হাতটা উঠাই।
ভাই দেখেন তো কোন ভাই হাত তোলে নাই, একটু টাটা দেন তো দেখি সবাই।
ভাই দেখেন তো কোন ভাই হাত তোলে নাই, একটু টাটা দেন তো দেখি সবাই।
এই হাত, এই দুইটা আঙ্গুল সবাই আ করেন, এই দুইটা আঙ্গুল একে ডাইরেক্ট পকেটত হাত দেন, যে যা পারেন আল্লাহর ওয়াস্তে দুইশো পাঁচশো যা পারেন দান করে দেন।
এই হাত, এই দুইটা আঙ্গুল সবাই করেন, এই দুইটা আঙ্গুল ডাইরেক্ট পকেটে হাত দেন, যে যা পারেন আল্লাহর ওয়াস্তে দুইশো পাঁচশো যা পারেন দান করে দেন।
স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন তারা ঢুকে পড়েন।
ভাই যারা আছেন তারা ঢুকে পড়েন।
রহমাতুল্লাহ দুই বস্তা সিমেন্ট দান করছেন, আর মাত্র দুই বস্তা আমি সিমেন্ট চাই।
রহমাতুল্লাহ দুই বস্তা সিমেন্ট দান করছেন, আর মাত্র দুই বস্তা আমি সিমেন্ট চাই।
আব্দুর রহমান দুলাল ভাই পাঁচশো টাকা দান করবে।
আব্দুর রহমান পাঁচশো টাকা দান করবে।
ইব্রাহিম ভাই এক বস্তা সিমেন্ট, দশ বস্তা সিমেন্ট হয়ে গেছে।
ইব্রাহিম ভাই এক বস্তা সিমেন্ট, দশ বস্তা
লিল্লাহে তাকবীর। এই স্বেচ্ছাসেবক ভাইরা তাড়াতাড়ি চলে যান।
এই ভাইরা তাড়াতাড়ি চলে যান।
মহিলা মা বোনরা যারা স্বেচ্ছাসেবিকা আছেন, দুই চারজন মা বোনেরা আপনারা পুরা প্যান্ডেলটা কালেকশন করে ফেলেন।
মহিলা মা বোনরা স্বেচ্ছাসেবিকা আছেন, দুই চারজন মা বোনেরা আপনারা পুরা প্যান্ডেলটা কালেকশন করে ফেলেন।
দুইটা প্যান্ডেলে দুইজন বোন আপনারা কালেকশন করে ফেলেন।
দুইটা প্যান্ডেলে দুইজন বোন আপনারা কালেকশন করে ফেলেন।
এবং যারা হাটে বাজারে যারা দোকান দিয়েছেন, স্বেচ্ছাসেবক ভাই মাদ্রাসা ছাত্রগুলোকে পাঠায় দেন, ওখানে কালেকশন করুক।
এবং যারা হাটে বাজারে যারা দোকান দিয়েছেন, স্বেচ্ছাসেবক ভাই
একটু জেকের করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা।
ওখানে কালেকশন করুন।
নুরুল আমিন ভাই দুই বস্তা সিমেন্ট, দুরুল আমিন ভাই দুই বস্তা সিমেন্ট দান করছে। কালেকশন শেষ করে দিব, তারপরে ভাইরা দান করে দিচ্ছেন। আল্লাহর রহমতে আজকের মাহফিল কবুল। কথা বলেন, কথা বলেন ঠিক না বে ঠিক? এই বন্ধু নুরুল ইসলাম চাচা দুই বস্তা সিমেন্ট দান করবে। আল্লাহর বান্দারা প্রফুল্ল মনে দান করতেছে। আজকে আমি আলোচনা শেষ করে দেব, কালেকশনটা শেষ হলেই শেষ করে দিব। আমি আজকে ভাইদেরকে বলি, কোন কোন ভাই আছেন সন্তানগুলোকে দারুল ইকরা মাদ্রাসায় ভর্তি করে দিবেন, একটু হাত তুলে বলেন, হুজুর আমি নিয়ত করলাম আমার সন্তানকে মাদ্রাসায় দারুল ইকরা মাদ্রাসায় ভর্তি করে দিব, কোরআনের হাফেজ বানাবো। সকলে হাত তুলে আল্লাহকে দেখাই, সকলেই বলি লিল্লাহে তাকবীর। আল্লাহ সকল সকলে হাত তুলি, সকলে হাত তুলেন। আল্লাহ আমার বাইরে হাত তুলেছেন, সন্তান নাতি নাতনি সকলকে একজন না একজন নিয়ত করবেন, সন্তানকে হাফেজে কোরআন বানাবেন। সকলেই বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, সকলেই বলেন আমিন।
রাসেল ভাই এক বস্তা সিমেন্ট।
রাসেল ভাই এক বস্তা সিমেন্ট।
দ্রুত দ্রুত কালেকশন করেন, আমি এখনই শেষ করে দিব, আমি এখনই শেষ করে দিব।
দ্রুত দ্রুত কালেকশন করে আমি এখনই শেষ করে দিব, আমি এখনই শেষ করে দিব।
মেহেরবানি করে ভাই যে যা পারেন আল্লাহর ওয়াস্তে দান করেন, একশো দুইশো পাঁচশো দান করেন, সকলেই মেহেরবানি করে দান করেন।
মেহেরবানি করে ভাই যে যা পারেন আল্লাহর ওয়াস্তে দান করেন, একশো দুইশো পাঁচশো দান করেন, সকলেই মেহেরবানি করে দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের দান কবুল করুন, সকলেই বলে আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের দান কবুল করুন। আমিন।